নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পটল আর টমেটো দিয়ে একটা দারুণ লোভনীয় রেসিপি করে দেখাবো। তার জন্যে এখানে আমি 4টে পটল আর একটা টমেটো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি এই রেসিপিটি কেমন করে করছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি বানাচ্ছি। প্রথমে আমি এই পটল আর টমেটোগুলোকে পুড়িয়ে নেব। তার জন্যে আমি নিয়ে নিয়েছি একটা ছুরি। এই ছুরির ভিতরে পটলগুলোকে গেঁথে দেব, তাহলে পটলগুলো পোড়াতে আমার সুবিধা হবে। তাহলে আমি ছুরিতে পটলগুলো গেঁথে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি এই ছুরির ভিতরে পটলগুলো কিন্তু মাঝ বরাবর গেঁথে নিয়ে নিয়েছি। আমাদের সকলের বাড়িতে এরকম ছুরি থাকে, এই ছুরিতে আপনারা এইভাবে পটলগুলো গেঁথে নেবেন। তবে আপনাদের বাড়ি যদি লোহার কোনো স্টিক বা লাঠি জাতীয় কোনো সরু পদার্থ থাকে তাহলে সেটার ভিতরেও গেঁথে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। আর আপনাদের পটলের পরিমাণটা যদি বেশি হয় তাহলে আর একটু লম্বা জাতীয় কিছু হলেই ভালো হয়। আমার যেহেতু 4টে পটল এই ছুরির ভিতরে সুন্দরভাবে কিন্তু গেঁথে গেছে। এখন আমি কিভাবে পুড়িয়ে নিই আসুন দেখতে থাকুন। গ্যাস ওভেনটা আমি জ্বালিয়ে দিয়েছি, আমি গ্যাসেই পুড়িয়ে নেব। আপনাদের যদি কাঠের উনুন থাকে তাহলে কিন্তু এই পোড়ানো পটলের রেসিপিটি আরও বেশি সুস্বাদু হয়, কারণ কাঠের জালের একটা আলাদা রকম গন্ধ থাকে, তাতে কিন্তু যে কোনো পোড়া বা ভর্তা জাতীয় রেসিপি কিন্তু বেশি ভালো হয়। তবে আমাদের তো আর এখন সেই ব্যবস্থাটা সকলের বাড়িতে থাকে না, তাই আমাদের গ্যাসেই পুড়িয়ে নিতে হবে। তবে কোনো রকম অসুবিধা নেই, এতেও কিন্তু স্বাদটা ভালোই আসবে। আর গ্যাস ওভেনে কিন্তু আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি যাতে এই পটলগুলো রাখতে সুবিধা হয়। আর সাইডে কিন্তু আমি টমেটোটাও দিয়ে দেব। সাইড দিয়ে টমেটোটাও বসিয়ে দিয়েছি। এখন এইভাবে উল্টে পাল্টে সবগুলো আমি সুন্দরভাবে পুড়িয়ে নেব। আর এর সাথেও আমি একটা শুকনো লঙ্কাও পুড়িয়ে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি কিন্তু কাঁচা লঙ্কাও ব্যবহার করব, তাই একটা শুকনো লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। এখন এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে দুপাশটায় পুড়িয়ে নিয়ে ফিরে আসছি। এখানে কিন্তু পটল, টমেটো, লঙ্কা সব ভালো রকম পুড়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। সব কিছু আমি একটা প্লেটের উপর নামিয়ে নিয়েছি, এখন ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই পটল আর টমেটোর উপরের খোসাটা একটু নখ দিয়ে টানলেই উঠে যাবে। তাহলে বন্ধুরা, আমি এই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন আমি তারপরে আরও কি কি করছি।
পটল টমেটোর খোসা ছাড়িয়ে আমি একটা মিক্সিং জারের ভিতরে দিয়ে দিয়েছি, আর তার সাথেই কিন্তু আমি শুকনো লঙ্কাটা দিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর 3-4 কোয়া রসুন দিয়েছি, আর সমস্ত কিছু আমি ওইভাবে পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি আমার দেখানো হয়নি, তার জন্যে আমাকে মাফ করবেন, তবে আমি মুখে বলে দিচ্ছি। আর আমি কিন্তু মিক্সিতে দিয়েই এগুলো পেস্ট করে নিলাম। আপনারা চাইলে হাতে মেখেও নিতে পারেন কিংবা শিলপাটায় বেটে নিতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। আর এইভাবে পেস্ট করার পরও কিন্তু একটু কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মেখে আপনারা খেতে পারেন। এটা দিয়ে কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ উঠে আসছে। কিন্তু যেহেতু পটল টমেটোর একটা জলো জলো ভাব থাকে, তাই এটা কিন্তু ঘরে রেখে বেশি দিন খাওয়া যাবে না, যেদিন বানাবেন সেদিনই খেয়ে নিতে হবে। তাই আমি এটা একটু ঘরে রেখে খাওয়ার জন্য কড়াইতে নেড়ে নেব। তার জন্য আসুন বন্ধুরা, দেখুন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি। কড়াইয়ে আমি 2 চামচ সর্ষের তেল দিয়ে তাতে কিন্তু একটা পেঁয়াজ বসিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। আর এই ভর্তায় বা যে কোনো ভর্তায় আপনারা কিন্তু সর্ষের তেলটা দেবেন, তাহলেই কিন্তু আসল স্বাদটা পাবেন। এখন এর ভিতরে আমি যে পেস্টটি করে রেখেছিলাম ওই পেস্টটিকে ঢেলে দেব। আর ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এটাকে মিডিয়াম টু লো আছে 2-3 মিনিট এইভাবে নেড়ে নেব। বন্ধুরা, এই পোড়া লঙ্কা আর পোড়া টমেটো আর পোড়া পটল দিয়ে যে কত সুন্দর একটা গন্ধ উঠে আসছে, আমি বলে আপনাদের বোঝাতে পারবো না। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে পটল ভর্তা তৈরি করে একবার খেয়ে দেখবেন কতটা লোভনীয় হয় আর খেতে অসাধারণ স্বাদের হবে। গরম ভাতে তো এরকম পটল ভর্তা হলে আর কোনো পদ দরকার পড়বে না। অনেকে তো অনেক রকমভাবে পটল ভর্তা তৈরি করে খেয়েছেন বা খান, তবে এইভাবে যারা না খেয়েছেন তারা কিন্তু এর স্বাদ বুঝতে পারবেন না। এইভাবে নাড়তে নাড়তে বেশ কিছুক্ষণ আমি রান্না করে নিলাম। এটা কিন্তু অনেকখানি শুকিয়ে গেছে আর টাইট হয়ে গেছে। এখন এইভাবে আমি যদি ঘরে রেখে দিই 2-3 দিন কিন্তু একদম ভালো থাকবে। আর বন্ধুরা, পটল খেতে খেতে মুখে অরুচি আসলে আপনারা এইভাবে একবার পটল রান্না করে খেয়ে দেখবেন, মুখের স্বাদ ফিরে পাবেন। বা অনেক সময় জ্বরজারি হলে কিন্তু কিছু খেতে ভালো লাগে না, তখন যদি, আর এখন তো সিজন চেঞ্জের সময়, তাহলে শরীর যে কোনো সময় সকলেরই খারাপ করছে, আপনাদের মুখে অরুচি আসলে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি তো মুখে কিছু ভালো না লাগলে এইভাবে পটল ভর্তা করে খাই। গরম ভাতের সাথে এটা থাকলে আর কোনো পদেরই আমার দরকার পড়ে না। আমার কথাটা আপনাদের সত্যি লাগলো কি না আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্রতিদিনের মতো বন্ধুরা একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।